কোনটা এটা?
এটা ডিমেরটা, ডিমেরটাও ভালো। না, আমার কাছে রসুনেরটা বেশি মজা লাগে।
আচ্ছা, রসুনটা। ওকে,
হয়তো অনেক ভিডিওতে দেখেছেন এরকম মজার মজার মুড়ি মাখা, সেটা কিন্তু ঢাকায়। তবে আমি যেখানে বলছি সেটার লোকেশন হচ্ছে রাজশাহীতে। রাজশাহীর কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। রাজশাহীতে আপনি যখন রানীবাজার যাবেন, রানীবাজারে যেখানে অনেকগুলো কম্বল বিক্রি হয় তার পাশেই রয়েছে এই বিখ্যাত খুলনার মুড়ি মাখা।
কয়টা থেকে কয়টা পাওয়া যায়?
মুড়ি মাখাগুলো কিন্তু বেশ ভ্যারিয়েশন, অনেক রকমের জিনিস দিয়ে মুড়ি মাখা হচ্ছে। ডিম থেকে শুরু করে রসুন, আলু, সাথে তো এক্সট্রা মশলা আছেই।
আচ্ছা, এখন কি বানাচ্ছেন?
এটা রসুন মুড়ি,
রসুন।
রসুন রসুন
এখানে কি দিলেন? মরিচ আর ধনিয়া পাতা। একটু বলবেন?
মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা,
হ্যাঁ, এটা হচ্ছে তেল মশলা, তাই না? এটার নাম কি বলেন? মুড়ি মশলা।
মরিচ মশলা।
ওরে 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 রে। কতদিন ধরে এখানে আছেন?
এক বছর।
এক বছর। আর এটা লোকেশনটা কি একটু বলেন তো?
এটা হচ্ছে রাজশাহী রানীবাজার।
রাজশাহী রানীবাজার মোড়, তাই না? আচ্ছা, এটা হচ্ছে কত দাম এটার?
এটা 20 টাকা করে প্লেট রসুন মুড়ি। এটা
রসুনটা। আচ্ছা, ডিম যেটা আছে সেটা কত?
30 টাকা প্লেট,
30 টাকা। একটা ফুল ডিম দেন।
একটা ফুল ডিম
আর এটা কি কলিজা?
কলিজা 40 টাকা এক প্লেট,
কলিজা দিয়ে কত? 40 টাকা। আর এটা হচ্ছে, এটা কি আলু আলাদা থাকে না সবগুলো থাকে?
আলু আলাদা।
এটা কত?
প্লেট দাও, আলু 20 টাকা করে।
আলু, রসুন, রসুনটা মামা?
কোয়েল পাখিটা থাকে, কোয়েল পাখি আজকে পাইনি।
ও, এটা কত? রসুন দিয়ে কত?
আরেকটা দুটা
রসুন দিয়ে 20 টাকা। আচ্ছা, কয়টা থেকে কয়টা পাওয়া যায়?
5টা থেকে 11টা,
বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত, তাই না? আনুমানিক সেল কেমন হয় একটু যদি একটা আইডিয়া দেন?
600।
6-7 হাজার, 6-7 হাজার টাকার সেল হয়।
খাবে নাকি না?
কেমন বলো তো?
মজা আছে।
মজা আছে।
আমরা এখানে প্রথমে ট্রাই করছিলাম রসুনের মুড়ি মাখাটা, মানে রসুন দিয়ে একটা মুড়িকে মেখে দিচ্ছে। আর এখানে টেস্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার দাম মাত্র 20 টাকা ছিল। আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। 20 টাকায় এটা একদমই ওর্থ করে।
চলে আসে 6:45টার মতো।
কি বলবো, ডিমেরটাও ভালো।
এটা কি খাচ্ছ তুমি? কোনটা এটা?
এটা ডিমেরটা, ডিমেরটাও ভালো।
আচ্ছা, তোমার ডিমেরটা বেশি ভালো লাগলো না রসুনটা?
না, আমার কাছে রসুনেরটা বেশি মজা লাগে।
ওকে,
এখানে পুরো একটা আস্ত ডিম দিয়ে মাখা হচ্ছে, 30 টাকা দাম যেটা ছিল। আমি বলবো যারা ডিমের কুসুমটা অনেক বেশি পছন্দ করেন, এটা কুসুমের একটা অনেক বেশি স্ট্রং ফ্লেভার পাবেন এটার সাথে। আর তারা যে মশলাটা ইউজ করছে সেটাও একটা ইউনিক কম্বিনেশন তৈরি করে ফেলছে। সো 30 টাকা হিসেবে এটাও বেস্ট কম্বিনেশন। আমি প্রিফার করবো ডিমেরটা ট্রাই করেন, এটা একটু বেশি স্পাইসি মজাদার ছিল। সো এটা খাওয়ার জন্য আপনাদের কিন্তু আবারও বলে দিচ্ছি, রানীবাজার চলে যেতে হবে। রানীবাজারে আপনারা বিকাল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এই খাবার পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ফলো করতে ভুলবেন না। Bye bye.